সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি Rajshahi Cantonment. Rajshahi Cantonment আমরা এখানে বেড়াতে এসেছি কিছুদিনের জন্য। আমি এই প্রথম আসলাম রাজশাহী শহরে এবং এই প্রথমই আসলাম রাজশাহী ক্যান্টনমেন্টে। তো এখানের এই ক্যান্টনমেন্টের পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক মনোরম। তো এই ক্যান্টনমেন্টটা আমাদের বরিশাল ক্যান্টনমেন্টের থেকে ছোট, কিন্তু এটা দেখতে অনেক বেশি সুন্দর, কারণ এটা অনেক পুরনো, যার জন্য এটা সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি করা গিয়েছে। এখানের পরিবেশটা আসলে অনেক সুন্দর এবং এখানে অনেক বড় বড় গাছপালা রয়েছে এবং অনেক পুরনো। এখানে আম গাছ রাজশাহী যার জন্য বিখ্যাত, আম এবং লিচু। ক্যান্টনমেন্টের ভিতরে অনেক আম এবং লিচু গাছ রয়েছে। এখানে দেবরকে ভাবি দোল খাওয়াচ্ছে, খুব আদর করে ননদ ভাবির সাথে টাইম স্পেন্ড করতেছে তাদের একমাত্র ভাবি। তো এটা হচ্ছে আমাদের, আমরা যে বাসায় উঠেছি অফিসার্স কোয়ার্টার, সেইখানের পাশেই এই পার্কটি অবস্থিত। তা আমার ছেলে মেয়ে এখানে বেশ আনন্দ করছে, মজা করছে, ঘুরে বেড়াচ্ছে। তা আমাদের বাসার আসলে বারান্দা থেকেই এই পার্কটি দেখা যায়, যার জন্য এখানে ওরা অনেকক্ষণ, দিনের অনেকটা টাইম এখানে ওরা থাকতে পেরেছে। তো এখানে পার্কের আর একটা গেট আছে, সেটা থেকে বেরিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে প্রয়াস স্কুল। এখানে অনেক কুয়াশা এবং ঠান্ডা পড়েছে, যার জন্য স্কুলটাকে স্পষ্টভাবে দেখাতে পারছি না এবং আমার এখন অতদূর হাঁটতে ইচ্ছা করতেছে না বিধায় আমি অতদূর আপনাদের গিয়ে দেখাতেও পারলাম না, সরি। তো এই সাইডটা আরও বেশি সুন্দর, একদম দুই সাইডে সারি করে সুন্দর ফুল গাছ লাগানো আছে, গাঁদা ফুল গাছ, লিলি ফুল গাছ, অনেক ধরনের। এবং এখানে একটা রয়েছে বীর ভবন। এই, এই বাসাটা হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেলের বাসা, সে এখানে থাকেন। তার বাসাটা অনেক সুন্দর। ভিতরে তার বাসার ভিতরেটা অনেক বড় একটা এরিয়া নিয়ে অবস্থিত এবং এই এরিয়াটার ভিতরে শুধু সেই থাকেন, আর কোনো ফ্যামিলি বা কোনো অফিসার্সরা থাকে না, শুধু সে তার ফ্যামিলি নিয়ে এখানে থাকেন। এটা অনেক সুন্দর পরিবেশ। তো দেখুন কত সুন্দর একটা মনোরম পরিবেশ। আসলে এখানে আসলেই মনটা ভালো হয়ে যায়। খুব শৃঙ্খলা, ডিসিপ্লিন মেনটেন করে আসলে সেনাবাহিনীদের জীবনযাপন। তো এখানে এসে খুব ভালো লেগেছে। তো পার্কে দেখুন আমার ছেলেমেয়েরা কিভাবে জাম্পিং করতেছে, খেলতেছে, ওরা খুব মজা করতেছে। ওদের ভাবি আবার পাশে বসে ওদেরকে দেখতেছে যাতে ওদের কোনো সমস্যা না হয়। তা আমাদের এখানে খুব ভালোই লাগছে এবং ভালো সময় কাটছে। তো এটা আমাদের যেদিন আসলাম তার পরের দিন সকালবেলা, তো সেটা আপনাদের সাথে দেখালাম। বাকিগুলো, বাকি পর্বগুলো আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।